নদীর ঠান্ডা জলে ঝাঁপ দিয়ে জীবন শেষ করতে চলেছিল এক তরুণী। হঠাৎ এক অপরিচিত যুবক তাকে বাঁচিয়ে দিল। কিন্তু এরপর যা ঘটল তা না ওই তরুণী কল্পনা করেছিল, না সেই যুবক। তার চোখের গভীর বেদনার পাশাপাশি ছিল সেই যুবকের হৃদয়ে অপরিমেয় মানবিকতা। তবুও যা ঘটল তা সমগ্র মানবতাকে নাড়িয়ে দিল। বন্ধুরা, এই গল্প হৃদয় ছুঁয়ে যাবে, আপনাকে ভাবতে বাধ্য করবে। পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার নাম ও শহরের নাম লিখতে ভুলবেন না। এই সত্যি ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার। সেখানে দুই বন্ধু অর্জুন আর বিশাল নদীর তীরে তাদের প্রিয় জায়গায় একটি প্রাচীন বটগাছের ছায়ায় বসে গল্প করছিল। হঠাৎ একটা জোরালো শব্দ ভেসে এলো, যেন কিছু পানিতে পড়ল। বিশাল চমকে উঠে বলল, "ভাই, এটা কি ছিল?" অর্জুন তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে দেখল আর তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সামনের সেতু থেকে এক তরুণী ঝাঁপ দিয়েছে। নদীর পানিতে ছপাক শব্দের পর শুধু কিছু বুদবুদ, তারপর নিস্তব্ধতা। অর্জুন আর বিশাল চিৎকার করে ডাকল, কিন্তু তার আগেই অর্জুন জুতো খুলে ফেলেছিল। "আমি দেখছি," বলে সে এক মুহূর্ত না গুইয়ে পানিতে ঝাঁপ দিল। ঠান্ডা নদী, তীব্র স্রোত আর মেয়েটির অবস্থা। কিন্তু অর্জুনের ইচ্ছাশক্তি ছিল অটল। সে কষ্ট করে তরুণীটিকে তীরের দিকে টেনে আনল। বিশালও দৌড়ে এলো আর দুজনে মিলে তাকে তীরে তুলল। তরুণীটির শ্বাস ধীর ছিল, তার মুখ পানিতে ভিজে গিয়েছিল, চোখের পাতায় কোনো নড়াচড়া ছিল না। অর্জুন তৎক্ষণাৎ সিপিআর দেওয়ার চেষ্টা করল, আর যেই কিছু পানি তার শ্বাসের সঙ্গে বেরিয়ে এলো, তরুণীটি খাসতে খাসতে চোখ খুলল। "তুমি আমাকে কেন বাঁচালে?" এটাই ছিল তার প্রথম কথা, আর তাতে এতটা বেদনা ছিল যেন কেউ তার সব স্বপ্ন, সব আশা কেড়ে নিয়েছে। অর্জুন আর বিশাল হতবাক হয়ে গেল। তরুণীটি আবার উঠল, টলতে টলতে সেই সেতুর দিকে এগিয়ে গেল। "থামো!" অর্জুন চিৎকার করে বলল, "তুমি কি করছো? জীবন থেকে পালানোর মানে এই নয় যে সব শেষ হয়ে গেছে।" তরুণীটি সেখানেই থেমে গেল। তারপর ধীরে ধীরে বসে পড়ল আর ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার চোখে বছরের পর বছর জমে থাকা বেদনা যেন বয়ে চলল। "বলো, তোমার সঙ্গে কি হয়েছে?" অর্জুন নরম কণ্ঠে জিজ্ঞেস করল। "বলো, আমরা তোমার বন্ধু।" বিশালও সাহস দিল। কিছুক্ষণের নীরবতার পর তরুণীটি মাথা তুলল। কাঁপা ঠোঁটে বলল, "আমার নাম রিয়া, আর হয়তো এই গল্প শোনার পর তোমরাও আমাকে দোষ দেবে। তবুও শোনো, কারণ এখন আর কিছু লুকানোর বাকি নেই।" তার কথা বলার ধরন একটা ভাঙা আত্মার প্রতিধ্বনি ছিল। অর্জুন আর বিশাল তাকে দেখতে লাগল যেন সে কোনো মানুষ নয়, বরং বেদনার মূর্তি। "আমার বাবা, আমার মা ছিল আমার পৃথিবী। কিন্তু যখন আমার বয়স 5 বছর ছিল, আমার মা একটা রোগে মারা যান। বাবা ভেঙে পড়েছিলেন, কিন্তু আমার জন্যে বেঁচেছিলেন। লোকে তাকে বোঝাতো, দ্বিতীয় বিয়ে করো, মেয়েকে সামলানো কঠিন হবে। বাবা অনেক বারণ করেছিলেন, কিন্তু সমাজের চাপে ঝুঁকে গেলেন এবং একজন মহিলার সঙ্গে বিয়ে করলেন, যাকে আমি আজও মা বলার সাহস জোগাড় করতে পারিনি। বিয়ের কিছুদিন পরই আমার সৎমা, যাকে সবাই কল্পনা বলতো, সে আমাকে মেয়ের জায়গায় বোঝা বলতে শুরু করল। আমি স্কুলে যেতাম, কিন্তু বাড়ি ফিরলেই আমাকে ঝাড়ু দেওয়া, মোছা, বাসন ধোয়া, রান্না সব করতে হতো। মাত্র 8 বছর বয়সে আমি বাড়ির কাজের লোক হয়ে গেছিলাম। যেই বাড়িটাকে আমি নিজের বলতাম, সেখানেই। অর্জুনের চোখ ভিজে এসেছিল। সে চোখ ফিরিয়ে নিল, কিন্তু বিশাল তখনও হতবাক হয়ে ওর রিয়ার দিকে তাকিয়েছিল। রিয়া বলতে থাকল আর কাঁদতে কাঁদতে বলল, আমার বাবা চুপ থাকতেন। যখনই তিনি আমার পক্ষে কথা বলার চেষ্টা করতেন, আমার সৎমা কল্পনা চিৎকার করে তাকে লজ্জা দিত। বলতো, তোমার মেয়ে নিকুচি, এ বড় হয়ে নষ্ট হবে, কাজ না করলে এর সঙ্গে বিয়ে করবে কে? আর বাবা ঝুঁকে যেতেন, চুপ হয়ে যেতেন, যেন নিজের ছায়ার সঙ্গেও ভয় পেতেন। রিয়া এবার মাটির দিকে তাকিয়েছিল, যেন সেখানে তার ভাঙা জীবনের টুকরোগুলো ছড়িয়েছিল। তবুও নিজেকে সামলে সে বলল, ধীরে ধীরে সময় কেটে গেল। আমার সৎমার দুটো সন্তান হলো, একটি ছেলে আর একটি মেয়ে। আর যখন তারা একটু বড় হলো, তারাও আমাকে কাজের লোকই মনে করত। কোনো সম্মান নেই, কোনো ভালোবাসা নেই, শুধু তিরস্কার আর মার। কখনো কখনো আমি ভাবতাম, আমি কি সত্যি অবাঞ্ছিত? আমার মায়ের সঙ্গে কি আমারও শেষ হয়ে যাওয়া উচিত ছিল? রিয়ার কথায় বিশালের চোখ ভিজে এলো। চিরতরে ভেঙে গিয়েছিল। রিয়া একটা লম্বা শ্বাস নিল এবং এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। আমি পড়াশোনা ছেড়ে দিলাম, আমার স্বপ্নগুলো পুড়িয়ে ফেললাম, আর সেই ছাই থেকে প্রতিদিন রুটি সেঁকতাম, নিজের জন্য নয়, সেই পরিবারের জন্য যারা আমাকে কখনো মেয়ে মানেনি। তারপর একদিন সবাই ঘুমিয়েছিল, আর আমি ভাবলাম, হয়তো আজ যদি আমি চিরকালের জন্য ঘুমিয়ে পড়ি, তাহলে কারো কিছু যায় আসবে না। আমি বেরিয়ে পড়লাম কিছু না বলে, আর এই সেতুতে এসে নিজেকে সেই পানির হাতে ছেড়ে দিলাম যে হয়তো আমার কষ্টগুলোও ভাসিয়ে নিয়ে যাবে। তার কথা শেষ হতেই অর্জুনের গলা ভারী হয়ে গেল। রিয়া, অর্জুন ধীরে তার হাত ধরল, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন আর নয়। এখন তোমার সঙ্গে আর কোনো অত্যাচার হবে না। বিশালও বলল, তুই আমাদের সঙ্গে চল, আমরা তোকে একা ছাড়ব না, তুই আমাদের বোনের মতো। এবার রিয়া প্রথমবার তাদের দিকে তাকালো। তার চোখে হালকা একটা আশার ঝলক ছিল, যা বছরের পর বছর ধরে কোথাও দবিয়েছিল। কিন্তু তখনই অর্জুন এমন কিছু বলল যা শুনে রিয়া আর বিশাল দুজনেই হতবাক হয়ে গেল।
আমি তোমার প্রতি শুধু সহানুভূতি দেখাতে চাই না রিয়া, আমি চাই তোমার প্রতিটি কাল ভালো হোক। আর যদি তুমি চাও, তাহলে আমি তোমাকে আমার জীবনের অংশ করে নিতে পারি। সেই সন্ধ্যা ধীরে ধীরে রাতে বদলে যাচ্ছিল, কিন্তু অর্জুন আর বিশালের চোখে এখন এক অদ্ভুত অস্থিরতা ছিল, আর রিয়ার মুখে হালকা একটা শান্তি। হয়তো প্রথমবার কেউ তার গল্প শুধু শোনেনি, অনুভবও করেছে। অর্জুন পকেট থেকে মোবাইল বের করে বলল, রিয়া, তোমার বাবার নম্বর দাও, আমাদের তার সঙ্গে কথা বলতে হবে। রিয়া একটু ইতস্তত করল, তার চোখে ভয় ছিল। ওরা কিছুই করবে না, আগেও কিছু করেনি। এখন করবে, কারণ এখন আমরা চুপ করে বসে থাকব না। রিয়া কাঁপা হাতে নম্বর দিল। অর্জুন ফোন করল। ওপাশ থেকে কণ্ঠস্বর এলো, ক্লান্ত, ভাঙা। বলুন। নমস্কার, আমি অর্জুন বলছি। আপনার মেয়ে রিয়া আমাদের কাছে আছে। সে আজ আত্মহত্যার চেষ্টা করেছিল আর আমরা তাকে বাঁচিয়েছি। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর কণ্ঠস্বর এলো, আচ্ছা, ঠিক আছে, বাঁচিয়েছেন তো ভালো, এখন যা করার করুন। আপনার কি কিছুই যায় আসে না? অর্জুনের রাগ ফেটে পড়ল। কি যায় আসবে বেটা? যখন প্রতিদিন নিজের মেয়েকে ভেতর থেকে মরতে দেখেছি, তখন একদিন সে বাইরে থেকেও মরে গেলে কি থাকে? ফোন কেটে গেল। অর্জুন কয়েক সেকেন্ড মোবাইলের দিকে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে তার মুষ্টি শক্ত হয়ে গেল। না, এখন আর নয়। বিশাল বুঝে গেল অর্জুন কিছু বড় কিছু ভাবছে। চলো থানায় যাই, এখন এই বিষয়টা শুধু বাড়ির দেয়ালের মধ্যে থাকবে না। তিনজনে সোজা কাছের থানায় পৌঁছাল। রিয়া তখনও চুপ ছিল, কিন্তু তার চোখে হালকা একটা আশার ঝলক ছিল, যা বছরের পর বছর ধরে কোথাও দবিয়েছিল। কিন্তু তখনই অর্জুন এমন কিছু বলল যা শুনে রিয়া আর বিশাল দুজনেই হতবাক হয়ে গেল। আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই। আমি তোমাকে শুধু সহানুভূতি দিতে চাই না, বরং সম্মান দিতে চাই। রিয়া, বিশাল এবং পুলিশ সবাই স্তম্ভিত হয়ে গেল। সৎমা কল্পনা হতবাক হয়ে বলল, তুই কি পাগল? একটা অসহায় অপমানিত মেয়ের সঙ্গে বিয়ে করবি? অর্জুনের কঙ্কা দৃঢ় ছিল। ঠিকই বলেছ, কারণ মানুষের মূল্য তার দুঃখের মাধ্যমে, তার সত্যতার মাধ্যমে, তার আত্মার মাধ্যমে। সেই ছোট্ট ঘরে যেখানে কয়েক ঘন্টা আগেও একটি তরুণী নিজের জীবন শেষ করতে এসেছিল, সেখানে এখন তার জীবনের সবচেয়ে বড় ঘোষণা হতে চলেছিল। রিয়ার মুখ স্তব্ধ হয়ে গেছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে কেউ তাকে, যাকে সবাই বোঝা মনে করত, নিজের করে নেওয়ার কথা বলছে। বিশাল চুপচাপ অর্জুনের দিকে তাকিয়ে হালকা হাসল, যেন বলছে, যা তুই করছিস সেটাই আসল পুরুষ করে। পুলিশ জিজ্ঞেস করল, মেয়ে কি বলে, তুমি কি বিয়ের জন্য নিজের ইচ্ছায় প্রস্তুত? রিয়া কিছুক্ষণ নীরব ছিল, তারপর চোখ তুলে অর্জুনের দিকে তাকালো আর প্রথমবার তার মুখে হালকা একটা হাসি ফুটল। হ্যাঁ স্যার, আমি প্রস্তুত। কিন্তু তার কণ্ঠ কাঁপছিল। এই বিয়ে শুধু বর কনের নয়, এটা দুটো জীবনের পুনর্জন্মের শুভ হবে। অর্জুন মাথা নিচু করল। আমি প্রতিজ্ঞা করছি রিয়া, তোমার প্রতিটি ক্ষত আমি ভরিয়ে দেব। তোমার প্রতিটি অশ্রুর কারণ এখন শুধু সুখ হবে।
ইন্সপেক্টর তালি বাজালো, তৈরি হোক, এখানে বরমালা আনুন, সাক্ষী উপস্থিত আছে, আর আজ থেকে এই দুজন জীবনের নতুন শুরু করবে। উপস্থিত পুলিশ স্টাফ মিলে একটি সাধারণ কিন্তু অত্যন্ত আবেগপূর্ণ বিয়ের আয়োজন করল, যা রিয়া কখনো কল্পনা করতে পারেনি। তা পুনরায় আয়োজন করল, যা সাধারণ কিন্তু অত্যন্ত আবেগপূর্ণ বিয়ের আয়োজন করল, যা রিয়া কখনো কল্পনা করতে পারেনি। সৎমার বাবা মুখ নিচু করে দাঁড়িয়েছিল, যেন তারা সবচেয়ে বড় হারের মুখোমুখি হয়েছে। কিন্তু রিয়া এখন কোনো খুটখুটে সম্পর্ক নয়, বরং ভালোবাসার ন্যায় ও সম্মানের সঙ্গে নতুন জীবন শুরু করতে চলেছিল।
থানার ঘরটি সাক্ষী হল, আর যে ঘরটি কয়েক ঘন্টা আগে দুঃখের সাক্ষ্য দিচ্ছিল, সেটি এখন ভালোবাসা আর পুনর্জন্মের শুরুর সাক্ষী হয়ে উঠল। রিয়া অর্জুনকে বড়মালা পরাল। তার চোখের অশ্রু তার মুখের নতুন উজ্জ্বলতা যোগ করছিল। অর্জুনও রিয়াকে মালা পরাল এবং হাত জোর করে প্রতিজ্ঞা নিল, এখন তুমি শুধু রিয়া নাও, এখন তুমি আমার সম্মানিত স্ত্রী, আমার বাড়ির গর্ব, আমার মা বাবার মেয়ের মতো। বিয়ে সম্পন্ন হতেই তিনজনে মিলে বাইকে যাত্রা শুরু করল। রিয়া, যে কয়েক ঘন্টা আগে আত্মহত্যার জন্য বেরিয়েছিল, এখন লাল চুড়িদার স্যুট আর সাজানো মাথায় সিঁদুর নিয়ে বাইকে বসেছিল, আর তার চোখে ভয় নয়, স্বপ্ন ছিল। অর্জুন যখন তার বাড়ি পৌঁছাল, মা বাবা বারান্দায় বসেছিলেন। অর্জুন বেটা, এই মেয়েকে? মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। অর্জুন একটা লম্বা শ্বাস নিয়ে বলল, মা, এ তোমার পুত্রবধূ, আমার স্ত্রী। তার বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কবে? কিভাবে? এই মাত্র থানায় বিয়ে করেছি। মা দৌড়ে রিয়ার কাছে গেলেন এবং তার চোখের দিকে তাকিয়ে সব সন্দেহ, সব বিস্ময় এক মায়ের চোখের অশ্রুতে ধুয়ে গেল। বেটি, তুই তো ভাঙা ছিলি, কিন্তু এখন এই বাড়ি তোর। মা রিয়াকে জড়িয়ে ধরলেন। বাবাও ধীরে হাসলেন, আমরা তো শুধু দুয়া করেছিলাম যে অর্জুন এমন একটি মেয়ে আনুক যে হৃদয় দিয়ে ঘর বাঁধে। তুই তো হৃদয় নিয়ে এসেছিস। রিয়া দরজার কাছে বসে পড়ল আর ফুপিয়ে কাঁদতে লাগল। অর্জুন পিছন থেকে বলল, এই অশ্রু এখন কষ্টের নয়, শান্তির। এগুলো দিয়ে এখন নতুন জীবনের শুরু হবে। সময় কেটে দিতে লাগল, কিন্তু এবার সময়ের প্রতিটি মুহূর্ত রিয়ার জন্য নতুন কিছু নিয়ে আসছিল। যে বাড়িতে কেউ তার মুখ দেখতে চাইত না, সেখানে সে এখন রানী হয়ে উঠেছিল। অর্জুনের মা বাবা তাকে মেয়ের চেয়েও বেশি ভালোবাসা দিলেন। রিয়া সেই বাড়িটাকে শুধু সামলায়নি, সাজিয়ে তুলেছিল। অর্জুনও কখনো তাকে স্ত্রীর সীমানায় বেঁধে রাখেনি। সে তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠেছিল। প্রতিটি মোড়ে তার পাশে দাঁড়িয়েছিল, যেন বলছিল, যে ক্ষত অন্যরা দিয়েছে, আমি তা সম্মান আর ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব। সময় কেটে গেল, আর একদিন সেই মুহূর্তও এলো যখন রিয়ার কোলে একটি সুন্দর শিশু এলো। সে মা হয়ে গিয়েছিল, কিন্তু শুধু একটি শিশুর নয়, পুরো বাড়ির হাসির কারণ হয়ে উঠেছিল। শিশুটির প্রথম জন্মদিনে অর্জুন রিয়াকে বলল, তোমার হাসি এখন আমার বাড়ির সবচেয়ে বড় সম্পদ।
রিয়া হাসল, কিন্তু তার চোখে অতীতের সেই ছায়াগুলো মাঝে মাঝে এখনও ঝলক দিত। একদিন যখন অর্জুন অফিসে ছিল, হঠাৎ এক বৃদ্ধ দরজায় এলো। দরজা খুলতেই রিয়ার চোখ স্থির হয়ে গেল। তিনি ছিলেন তার বাবা, দুর্বল, ক্লান্ত আর চোখে অনুতাপের আগুন। বেটি, তিনি বললেন, যদি ক্ষমা করতে পারিস তাহলে শুধু একবার জড়িয়ে ধর। অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এখন সত্যের মুখোমুখি হবার সাহস জোগাড় করেছি। রিয়া চুপ রইল। তার শ্বাস ভারী ছিল। সে কিছু বলল না, কিন্তু এক পা এগিয়ে তাকে জড়িয়ে ধরল। সেই একটি আলিঙ্গনে সব অভিযোগ ধুয়ে গেল। রিয়ার সৎভাইও মাঝে মাঝে দেখা করতে আসত, আর তার নতুন ভাবেই, যিনি খুবই বুঝদার ছিলেন, তিনি বাড়ির মধ্যে সেই শূন্যতা পূরণ করেছিলেন যা একদিন রিয়ার মা রেখে গিয়েছিলেন। কিন্তু সৎমা কল্পনা, যিনি রিয়ার সঙ্গে এমন সব করেছিলেন যা কোনো বিবেকবান মানুষ ভাবতেও পারেন না, তার পরিণতি ভিন্ন ছিল। গ্রামে যখন সবাই রিয়ার গল্পের সত্যতা জানল, কিভাবে সে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিভাবে একজন অচেনা ছেলে তাকে গ্রহণ করল আর কিভাবে সে এখন সম্মানের সঙ্গে জীবনযাপন করছে, তখন সৎমা কল্পনাকে সবাই তিরস্কার করতে লাগল। সবাই তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। কেউ তার বাড়ি আসত না। আর যে মহিলা একদিন অন্যের জীবনের উপর হুকুম চালাত, সে এখন নিজের ভেতরের শোরগোলের মধ্যে পাগল হয়ে গিয়েছিল। রিয়া আর কখনো সেই বাড়ির দিকে ফিরে তাকায়নি, আর কোনো অভিযোগও করেনি, কারণ সে এখন বুঝে গিয়েছিল, প্রতিশোধ নেওয়া নয়, ক্ষমা করে দেওয়াই সবচেয়ে বড় শাস্তি। সে এখন তার সন্তানদের নিয়ে অর্জুন আর তার শাশুড়ি শ্বশুরের মাঝে এমন একটি জীবনযাপন করছিল যার প্রতিটি সকাল আশীর্বাদ হয়ে আসত আর প্রতিটি রাত শান্তি হয়ে ঘুমিয়ে পড়ত। বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের একেবারে ভাঙা মোড়ে এনে দাঁড় করায়, কিন্তু সেই মোড়ে যদি একজন মানুষও এমন পাওয়া যায় যে হৃদয় দিয়ে তোমার হাত ধরে, তাহলে সময়, ষড়যন্ত্রও ভালোবাসার গল্প হয়ে যায়। রিয়ার গল্প শুধু একটি মেয়ের নয়, প্রতিটি সেই মানুষের গল্প যে সম্পর্কে শুধু সহ্য করে, কিন্তু বিনিময়ে সম্মানের এক ফোঁটাও পায় না। আজ যা আপনারা শুনলেন তা একটি সত্য, কিন্তু এখন আপনাদের কাছে একটি প্রশ্ন: অর্জুনের সিদ্ধান্ত কি ঠিক ছিল নাকি ভুল? আপনি যদি অর্জুনের জায়গায় থাকতেন আর আপনার সামনেও এমন পরিস্থিতি হতো, তাহলে কি আপনিও অর্জুনের মতো সাহস করতেন, নাকি সমাজ, লোকজন আর তার অতীত জীবন দেখে পিছিয়ে যেতেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন। আবার একটি নতুন গল্প নিয়ে দেখা হবে। ততক্ষণ মনে রাখবেন, প্রতিটি ভাঙা জিনিস ফেলে দেওয়া হয় না, কিছু সম্পর্ক মলম হয়ে এসে তাকে আবার জোড়া দেয়।